লোক দেখানি বিষয়ে মানুষ সমাজগতভাবে ব্রাহ্মণ্য সংস্কৃতিকে আঁকড়ে আছে। লোক দেখানো ব্রাহ্মণরা আমাদের বাড়িতে পূজা করতে অস্বীকার করেছিলেন।
এই যে শ্রাদ্ধটা মরে গেলে করব, কোন যুক্তিতে আমি করব সেটা দেখাতে হবে তো। যে আমার 14 পুরুষ যদি আমার কাছে এসে বলে যে বাবা আমি এখনও ছটকে বেড়াচ্ছি, আমাকে এক গ্লাস জল দাও, করবো।
জন্মিলে মরিতে হবে, অমর কে কোথা কবে, চিরস্থির কবে নীর, হায়রে জীবন নরে। আমরা প্রকৃতি থেকে এসেছি, আবার প্রকৃতিতে ফিরে যাব। আজকের আমরা বিষ্ণুপুর মহাশ্মশানে এসেছি। আপনার প্রশ্ন হতে পারে যে এই শ্মশানে আমরা ভিডিও করছি কেন? তার কারণ হচ্ছে যে এখানে শ্মশানের যে শেষকৃত্য সম্পন্ন হয় সেটা করা হয়েছে সম্পূর্ণ ব্রাহ্মণ এবং ব্রাহ্মণ্যবাদ বর্জিত। তো যার পরিবারে একজন মহামানবী গত হয়েছেন, তিনি আমাদের সঙ্গে আছেন, তিনি হলেন শিক্ষক বিনোদ সর্দার মহাশয়। তো তার কাছে আমরা সংক্ষেপে জানবো যে আজকের সম্পূর্ণ ব্রাহ্মণ এবং ব্রাহ্মণবাদ বর্জিত এই সংস্কৃতি, তাদের পূর্বের সংস্কৃতি, পূর্বে যেভাবে একটা মানুষের শেষকৃত্য সম্পন্ন হতো সেইভাবে কাজ তিনি সম্পন্ন করলেন কেন স্যার?
প্রথমত এটা বলার দরকার যে আমাদের মধ্যে ব্রাহ্মণ্যবাদের বর্জন করার লোকায়ত সংস্কার রয়েছে আমাদের মধ্যে, যেমন রান্না পূজা এবং প্রতিদিন গৃহে যে আমাদের মা ঠাকুরমারা ধূপ দীপ বাতি দিয়ে নিজের মতো করে পরিবারের মঙ্গলের জন্য সাধনা করেন, সেখানে ব্রাহ্মণের বিন্দুমাত্র অংশগ্রহণ নেই। সমষ্টিগতভাবে লোক দেখানি বিষয়ে মানুষ সমাজগতভাবে ব্রাহ্মণ্য সংস্কৃতিকে আঁকড়ে আছে লোক দেখানোর নিরিখে। আজকের আমার ঠাকুরমা শ্রীমত্তা লক্ষ্মীরানী সর্দার, তিনি আমাদের অঞ্চলের একজন মহিষী। তিনি হাজার হাজার মানুষের আয়ুর্বেদ চিকিৎসার মাধ্যমে সুস্থ করেছেন। 200-র বেশি সন্তান তার হাতে প্রসব হয়েছে। গরু ছাগলের চিকিৎসা করেছেন, মুরগির চিকিৎসা করেছেন, ফুলশয্যার গান গাইতেন এবং তিনি মানবের সেবা করে গেছেন। আমরা সেই মায়ের সন্তান, আমার ঠাকুরমা, আমার বাবারা 5 ভাই। আজকের আমরা আমাদের পরিবারে আজ থেকে প্রায় 150 বছর আগে রায়চরণ সর্দারের নেতৃত্বে আমাদের খামারে পৈতা আন্দোলন হয়েছিল ব্রাহ্মণ্যবাদের বিরুদ্ধে গিয়ে। এক মাসে
রায়চরণ সর্দার মানে যে রায়চরণ সর্দার আমাদের সংস্কারক, তার কথা বলছেন?
হ্যাঁ, রায়চরণ সর্দারের নেতৃত্বে আমাদের খামারে পৈতে আন্দোলন হয়েছিল। আমার ঠাকুরমা গল্প করে গেছেন যে নায়ারহাট গ্রামের ব্রাহ্মণরা আমাদের বাড়িতে পূজা করতে অস্বীকার করেছিলেন পৈতে নেওয়ার ফলে। তারপরে চাঁদপুরের ব্রাহ্মণরা আমাদের বাড়িতে পূজা করতে আসে এবং তাদেরকে পোদের বামুন বলে দেইগে দেওয়া হয়।
এগুলো আমরা ছোটোবেলা থেকে শুনে আসছি। আমার ঠাকুরমা রান্না পূজা করতেন গলায় খড়ের মালা দিয়ে। তার সমস্ত আচার আচরণ, তার যে নিষ্ঠা, তার যে পবিত্রতা, সেই ঠাকুরমা তিনি মৃত্যুকালীন জীবনবন্দী করে গেছেন যে আমার মরার পর সমস্ত গ্রামবাসীকে নারী পুরুষ নির্বিশেষে সবাইকে নিমন্ত্রণ করতে হবে, সবাইকে পেট পুড়ে খাওয়াতে হবে। আমি এই নিম গাছটা লাগিয়ে দিয়ে গেছি, এই নিম গাছে আমাদের পড়াতে হবে। আমরা তার সমস্ত কথা মেনে আমরা চলছি। তিনি আমাদের পথ দেখিয়েছেন, আমরা সেই পথে চলছেন। আমার ঠাকুরমা জানি না স্বর্গ নরক বলে কী আছে, তিনি আমাদের হৃদয়ে বিরাজমান থাকবেন। তার যে আয়ুর্বেদের আরোগ্য, আমি সেগুলো ইন্টারন্যাশনাল জার্নালে পাবলিশ করেছি, জার্নাল অফ বায়োডাইভার্সিটি কনজারভেশনে। গরু ছাগলের চিকিৎসার জন্য তিনি যে সমস্ত উদ্ভিদ ব্যবহার করতেন তার উপর সায়েন্টিফিক্যাল রিসার্চ পেপার বার হয়েছে, এবং হারিসের উপরে তিনি যে চিকিৎসা করতেন তার উপরে একটা রিসার্চ পেপার বার হয়েছে। সম্পূর্ণ ঠাকুরমার অবদান। আমি শুধু ইংরেজিতে একটা গবেষণাপত্র বার করেছি। সেই ঠাকুরমা আমাদের হৃদয়ে আছে। এটুকু আজকের আমার বলার।
তো আপনারা দেখলেন যে লক্ষ্মী রানী কত মহিষী নারী ছিলেন। শুধুমাত্র একদম অজ পাড়া গাঁয়ের একজন মহিলা হওয়ার কারণে তিনি প্রকাশ্যে আসতে পারেননি বা আমাদের লোক সমাজে বা মেন স্ট্রিম মিডিয়ায় আসতে পারেনি। তো তার শেষকৃত্য এমন একটা সংস্কারের মাধ্যমে, সংস্কৃতির মাধ্যমে সম্পন্ন হচ্ছে, যেখানে সমাজের সমস্ত মানুষের মধ্যে একটা সুন্দর বার্তা গিয়েছে। স্যার, আপনাকে ধন্যবাদ জানাই। এই কাজটি যিনি সম্পন্ন করেছেন বা সঞ্চালক যিনি ছিলেন, তিনি হলেন স্বস্তি সর্দার। ইনি একজন সমাজ সংস্কারক, ইনি সমাজের বিভিন্ন রকম কাজ করেন। তো তার কাছে জানবো যে তারা এই ধরনের কাজে ব্রতী হয়েছেন কেন?
পড়াশুনো শেখার পরের থেকে আমরা যখন আমাদের স্বজাতির ইতিহাস চর্চা করছি, স্বজাতির ইতিহাস মানে আমরা পৌণ্ড্রের ইতিহাস চর্চা করতে গিয়ে আমরা মহাত্মা রায়চরণ সর্দারের কথা বিনোদ স্যার প্রথমে বললেন, উনি প্রমাণ করে দেখিয়ে দিয়ে গিয়েছেন যে আমরা বৌদ্ধ, পৌণ্ড্ররা প্রাচীন থেকেই বৌদ্ধ, তাদের যে সংস্কৃতি, বৌদ্ধ সংস্কৃতি, প্রাকৃতিক সংস্কৃতি, sanatan সংস্কৃতি, যেটা যে সংস্কৃতি মানুষের জীবনের সঙ্গে একেবারে অঙ্গাঙ্গিভাবে যুক্ত, ওতপ্রোতভাবে যুক্ত, তার মধ্যে কোনো কৃত্রিমতা নেই, কোনো কুসংস্কার নেই। আমরা ইতিহাস চর্চায় যখন এই তত্ত্ব জানতে পারছি, এই তথ্য জানতে পারছি, তখন আমরা আবার সেই পুরানো sanatan মানে সংস্কৃতিতে ফিরে যাওয়ার চেষ্টা করছি এবং সেই হিসাবেই আমরা কাজ করছি সমাজে মানুষকে।
সমাজের দিক থেকে এই ধরনের কাজ করতে গিয়ে কোনো রকম বাধা আসছে কি?
হ্যাঁ, সমাজ তো যেভাবে ব্রাহ্মণ্যবাদী কালচারের ভিতরে ঢুকে গিয়েছে, কিছু মানুষ জাগরিত হয়েছে, কিছু মানুষ হয়নি। তাই সমর্থনও যেমন মানুষ আছেন, আবার বিরোধী মানুষও আছেন। তবে তারা প্রশ্ন করছেন, জানতে চাইছেন কেন এটা হচ্ছে, কি করে হলো, এর কেন হতে পারে, তারা কিন্তু যখন উত্তর শুনছেন তারা স্যাটিসফাইড, তারা সন্তুষ্ট, মনে হলো যে হ্যাঁ তাই তো, এটা তো ঠিক, আমরা একটা ভুল পথে চলছিলাম, এটা আমাদের বর্জন করতে হবে। আবার কিছু মানুষের মধ্যে সেই জাগরণটা আসছে না, তারা আবার প্রাচীন পন্থাটাকে, প্রাচীন নয় মানে চাপিয়ে দেওয়া যে ব্রাহ্মণ্যবাদী পন্থা, সেটাকে আবার ঠিক মনে করছে।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে। আমাদের মধ্যে উপস্থিত আছেন যিনি গত হয়েছেন লক্ষ্মীরানীর নাচ জামাই, তার নাচ জামাইয়ের কাছে থেকে জেনে নেব যে তার মতামত কী, তিনি এই বিষয়টাকে কিভাবে দেখছেন।
না, এই ব্রাহ্মণ্যবাদের বিরুদ্ধে যেটা এটা কার্যটা হলো সেটা আমি সমর্থন করি। এবং আমার হচ্ছে গিয়ে কথা হচ্ছে গিয়ে বাস্তব যুক্তি যেখানে নেই সেখানে সেগুলো কাজকর্মগুলো করা উচিত নয়। কারণ আমরা যে এই যে সাধ্য শান্তির বিষয়ে ব্রাহ্মণদের কথা শুনে করে যাব, কিন্তু ওগুলো তো ঠিক না, ওর কোনো বাস্তবতা নেই। এই যে ব্রাহ্মণরা দিনের পর দিন লাভ করে বেরিয়ে যাচ্ছে, ওরা এইসব স্বর্গ নরক পাপ পূর্ণ এইসব দেখিয়ে মানুষকে ঠকিয়ে চলে যাচ্ছে, এটা তো ঠিক নয়। ওই জন্যে
আপনার কি মনে হচ্ছে না যে আমাদের যে সংস্কৃতি চলে আসছে সেটাকে আপনারা আঘাত করছেন?
না, সংস্কৃতি সব ব্রাহ্মণ্য সংস্কৃতি বেশি চলছে, ব্রাহ্মণ্যবাদ যেটা বেশি চলছে। এই যে এসসি এসটি মানুষ, দলিত সম্প্রদায় সারা জীবনে এরা এরা দান করে যাচ্ছে আর ওরা খালি উন্নতি করে যাচ্ছে, ব্যাপারটা এরকম চলছে, যার কোনো যুক্তি নেই।
মানে একটা শোষণ নিপীড়ন চলছে ধর্মকে সঙ্গে নিয়ে, ধর্মকে আশ্রয় করে,
হ্যাঁ, যার কোনো, হ্যাঁ, যার কোনো যুক্তি নেই। এই যে শ্রাদ্ধটা মরে গেলে করবো, কোন যুক্তিতে আমি করবো সেটা দেখাতে হবে তো। যে আমার 14 পুরুষ যদি আমার কাছে এসে বলে যে বাবা আমি এখনও ছটকে বেড়াচ্ছি, আমাকে এক গ্লাস জল দাও, করবো। আমাকে ফিডব্যাক দেখাতে হবে তো। আমার কথা হচ্ছে বাস্তব যুক্তি, ওর মধ্যে ফিডব্যাকটা দেখাতে হবে যে কেন করব। ওই যুক্তিটা আমি বলে না করবো না, আমি অন্যের কথা শুনে করতে যাচ্ছি কেন? আমার পূর্বপুরুষ আমাকে যদি বলে যে হ্যাঁ আমার এক গ্লাস জল দাও, আমার এগুলো করতে হবে, ফিডব্যাকটা দেখা, আমি 100 বার করবো। ওই জন্যে আমিও করতি না, আমি যুক্তি হিসেবে করতি না, যে যুক্তিটা ওর মধ্যে নেই,
মানে সমাজের একটা মানুষের সমর্থন রয়েছে এই পূর্বের সংস্কৃতি ফিরিয়ে আনতে।
সমর্থন রয়েছে। হ্যাঁ হ্যাঁ, ভবিষ্যৎ প্রজন্মকে এটা জানানো দরকার যে এগুলো আগে জানো তারপরে মানো, যে ইতিহাস জানতে হবে, ব্রাহ্মণরা কীভাবে মানুষের মধ্যে ঢুকলো এটা ইতিহাসটা জানতে হবে। তারপরে আমি এগুলো বেশ পছন্দ করি, সমর্থন করি। এবার আমিও আমার বাবা মরে গেছে, মা আছে, এটাও করব। আপনাদের সহযোগিতা, বিভিন্ন সহযোগিতা থাকবে আশা করি। হ্যাঁ, বিনোদদা আমার শালাবাবু হয়, হ্যাঁ, ওর মাধ্যমে আপনাদের আমন্ত্রণ ডাকবো।
ও আচ্ছা,
হ্যাঁ।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে। আমাদের সাথে আরেক দাদা উপস্থিত আছেন, আপনার পরিচয় দিয়ে একটু সংক্ষেপে বলবেন।
আমার নাম গোপীনাথ রায়, আমি বিনোদদার বন্ধু। প্রচলিত নিয়মের বাইরে আমরা যে সৃজনশীল, যেটা অ্যাকচুয়াল কল্পনা ছাড়া আমরা যে কাজ করতে পারি সেই কাজ করেছি। এছাড়া যে এটা সবার আগে যে একটা গুণবতী মহিলা, যিনি একটা সংসারে একটা অবদান রেখে গেছেন, চিকিৎসক একধারে একধারে সংসারে সেবা করে গেছেন, সকলকে রক্ষা করে গেছেন, তাকে নিয়ে চর্চা বা আমাদের সমাজে মহান মানুষের বড় অভাব। যারা আমাদের সমাজে সত্যিকারে কাজ করে গেছে তাদের নিয়ে আমরা চর্চা করি না, আজও মহান মানুষ খুঁজে পাই না।
মেন স্ট্রিম মিডিয়া কেন খুঁজে তুলছে না যে যেখানে গ্রামে গঞ্জে যেখানে ট্যালেন্টেড কেউ আছে বা যারা সমাজে অবদান রেখে গেছে তাদেরকে তুলে আনছে না, কি কারণে?
আজকের এইগুলো নিয়ে চর্চা হয় না, চর্চা হয় এই প্রচলিত ব্রাহ্মণ নিয়মের মধ্যে এবং আমরা প্রচলিত ঘণ্টা বাজিয়ে চলে যাই। সেই জন্যে আমাদের এই অভাবটা ভীষণভাবে রয়েছে। যারা সত্যিকারে গ্রামের ডেভেলপমেন্টের জন্য কাজ করে গেছে, তখনকার দিনে যে আয়ুর্বেদিক চিকিৎসার মাধ্যমে মানুষকে বাঁচিয়ে রাখা, তখন যে একটা মানুষ যে চলতে পারা, তার এই ট্রিটমেন্ট হারিস কিছু কিছু রোগ বিনোদ বা বলছিল, আর সেই সঙ্গে বলছিল যে মায়েদের বাচ্চার সময় যে সহযোগিতা করা, সেইগুলো নিয়ে ভীষণভাবে কাজ করে গেছেন। এবং তিনি একধারে ছুটে যেতেন রাত্রেবেলা বা যে কোনো সময় তিনি মানুষের পাশে দাঁড়াতেন। এই যে মানুষটাকে নিয়ে যদি আমরা সত্যিকারে কাজ করি, ইনি একজন মহান
সমাজে আজকের আমরা এখানে দেখলাম যে বেশিরভাগ মানুষ কিন্তু সমর্থন করছে, তারা বিরোধিতায় যাচ্ছে না। তাহলে তাদের উপর কি কোনো একটা প্রেশার ক্রিয়েট করা হচ্ছে ব্রাহ্মণ্যবাদকে জড়িয়ে থাকার জন্য?
নিয়ম ভাঙার খেলায় নেমেছি। যে নিয়মটা প্রচলিত নিয়ম, সেই নিয়ম ভাঙার জন্যে আমরা সবাই মিলে চিন্তা বা সৃজনশীল বা সাংস্কৃতিক আন্দোলনে নেমে পড়েছি।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে। এখানে যে পুরো অনুষ্ঠানটা হয়েছে বেশিরভাগ মানুষের সমর্থন ছিল এবং প্রকাশ্যে বিরোধিতা কেউ করেনি। তাহলে আমাদের মানুষ কিন্তু চাইছে তাদের পূর্বের সংস্কৃতি, 2000 2500 বছর আগে যে সংস্কৃতি, সেই সংস্কৃতি ফিরিয়ে আনতে। তো আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে, সমাজের কাছে আমাদের এই বার্তা যদি পৌঁছে দিতে চান, আপনার মনে সৃজনশীল চিন্তা যদি থেকে থাকে, তাহলে আমাদের ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন এবং আমাদের ইতিহাস চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।